আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার আজকের রেসিপিতে রয়েছে বাংলাদেশের উত্তরবঙ্গের জনপ্রিয় একটি রেসিপি dim telani. আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে নই, তাই আমার হয়তো এই রান্নাতে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করতে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম দুইটি দারুচিনি আর একটি তেজপাতা আর চারটি এলাচ, আর দিয়ে দিলাম কয়েকটি লবঙ্গ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট, এক চা চামচ পরিমাণ আদা পেস্ট। এখন আমি এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি ছয়টি ডিম রান্না করব, আর সেই হিসাবে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমি মশলাগুলোকে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ। এখন আমি সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটি মশলা অ্যাড করছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকেও একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এখন আমি এই টমেটোটাকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটা দিয়ে আরেকটু পানি দিয়ে দিচ্ছি টমেটোটা কষানোর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম করে প্রায় পাঁচ মিনিট সময়ের মতো মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারিটাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ। এখন আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর একটি বাটিতে করে ডিমগুলো দিচ্ছি যেন ডিমগুলো অতিরিক্ত ছড়িয়ে না যায়। দেখুন, এখানে আমি ছয়টি ডিম দিয়ে দিচ্ছি।
এখন আমার সবগুলো ডিম দেয়া হয়ে গেছে আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট সময়ের মতো রান্না করে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখে নিচ্ছি ডিমগুলো ঠিকমতো জমাট বেঁধেছে কিনা। হ্যাঁ, ডিমগুলো অনেকটাই জমাট বেঁধে গেছে। এখন আমি আরও পাঁচ মিনিট সময়ের মতো রান্না করে নিব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও প্রায় পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন তরকারিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট দমে রেখে দিচ্ছি। এখন চলে আসলাম পরিবেশনে। দেখুন তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করতে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।